আসসালামু আলাইকুম। শুরু করছি অশরীরী। লিখেছেন অনীশ দাস তপু। অনেক বছর আগে টাম্বা প্রদেশে ইয়াসুমারাইয়া গেনসুকে নামে একজন ধনী সদাগর বাস করতেন। তার একটি মেয়ে ছিল, ওসোনো নাম। মেয়েটি দেখতে যেমন সুন্দরী তেমন বুদ্ধিমতী। সদাগর ভাবলেন মেয়েটিকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তুলবেন। তাই তাকে কিয়োটো পাঠিয়ে দিলেন বিশ্বস্ত কয়েকজন শিক্ষকের কাছে। মেয়েটি ওখানে উচ্চশিক্ষায় শিক্ষিত হল। বাপ তাকে তার পারিবারিক সওদাগর বন্ধু নাগরাইয়ার সঙ্গে বিয়ে দিলেন। ওসোনো বছর চারেক বেশ সুখী দাম্পত্য জীবন কাটালো বরের সঙ্গে। তাদের একটি ছেলে হলো, কিন্তু ওসোনো একদিন হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। অল্প কয়েকদিন ভুগে মারা গেল সে। ওসোনোর অন্ত্যেষ্টিক্রিয়ার পর্বের শেষে ও রাতে তার ছোট ছেলেটি বলল তার মা ফিরে এসেছে, ওপর তলায় আছে। মা তাকে দেখে হেসেছে, তবে কথা বলেনি। ছেলেটি তখন ভয় পেয়ে পালিয়ে আসে। বাচ্চাটির কথা শুনে পরিবারের লোকজনও গেল ওসোনোর রুমে। কামরার মধ্যে পুজো করার জন্য কয়েকটি বেদি ছিল। ওখানে একটি প্রদীপ জ্বলছিল। সেই আলোয় ওরা দেখে চমকে গেল, ছেলেটির মৃত মা একটি তানসু বা চেস্ট অব ড্রয়ারের সামনে দাঁড়িয়ে আছে। দেরাজওয়ালা ওই আলমারিতে ওসোনোর গয়নাগাটি এবং পোশাক পরিচ্ছদ রাখা। ওসোনোর মাথা এবং কাঁধ পরিষ্কার করে দেখা যাচ্ছিল, তবে কোমরের নিচের অংশ অদৃশ্য, যেন শরীরের অসম্পূর্ণ প্রতিচ্ছবি জলের ওপর পড়া ছায়ার মতো স্বচ্ছ। লোকগুলো অশরীরী আত্মা দেখে দারুণ ভয় পেয়ে তাড়াতাড়ি ওই ঘর থেকে বেরিয়ে গেল। নিচে এসে তারা বিষয়টি নিয়ে আলোচনা করতে লাগলো। ওসোনোর শাশুড়ি বললেন, মেয়েরা তাদের ছোটখাট প্রিয় জিনিসগুলোর মায়া ছাড়তে পারে না। আর ওসোনো তার গয়নাগাটি এবং পোশাক পরিচ্ছদ খুব ভালোবাসত। হয়তো ওগুলো দেখতেই সে ফিরে এসেছে। অনেক মরা মানুষেরই আত্মাই তা করে, যতদিন পর্যন্ত না সেগুলো মন্দিরে জমা দেওয়া হয়। আমরা যদিও ওসোনোর গাউন আর স্বর্ণখচিত কোমরবন্ধ মন্দিরে দিয়ে দিই, তাহলে হয়তো ওর অশান্ত আত্মা শান্ত হবে। সিদ্ধান্ত হলো কাজটি যত দ্রুত সম্ভব করা হবে। পরদিন সকালে আলমারির সমস্ত দেরাজ খালি করে ফেলা হলো। ওসোনোর যাবতীয় গহনাপত্র এবং জামাকাপড় পাঠিয়ে দেওয়া হলো মন্দিরে। কিন্তু পরের রাতে আবার আবির্ভূত হলো সে। তাসুর দিকে আগের মতোই ফিরে রইল। তার পরের রাতেও আগমন ঘটল তার। তার পরের রাত্রেও ঠিক প্রায় রাত্রেই সে আসত।
বাড়িটি পরিণত হল ভয়ের নিবাসে। ওসোনোর শাশুড়ি একদিন মন্দিরে গেলেন। প্রধান পুরোহিতকে খুলে বললেন সব কথা। তার কাছে পরামর্শ চাইলেন কীভাবে তার পুত্রবধূর ভূত তাড়ানো যায়। ওই মন্দিরে ছিল একটি জেনে মন্দির। ওখানে ধ্যান ও আত্মার নিয়ন্ত্রণ সহ অনেক কিছু শেখানো হয়। আর মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন অত্যন্ত শিক্ষিত একজন বয়স্ক মানুষ। তাকে সবাই দাইজেন ওশো নামে চিনত। তিনি বললেন, ওই তাসুর ভেতরে বা আশেপাশে এমন কিছু আছে যার জন্য মেয়েটি অত্যন্ত উৎকণ্ঠিত। সেজন্যই সে বারবার ওইখানে ফিরে আসে। কিন্তু আমরা তো তাসুর সবগুলো দেরাজ খুলে দেখেছি এবং ভেতরের যাবতীয় মালপত্র বের করে ফেলেছি, বললেন বৃদ্ধা। তাসুর ভেতরে ওসোনোর গয়নাগাটি আর জামাকাপড় ছাড়া অন্য কিছুই পাইনি। ঠিক আছে, বললেন দাইজেন ওশো, আজ রাতে আমি আপনাদের বাড়ি যাব এবং ঘরের ওপর লক্ষ্য রাখব, দেখি কি করা যায়। আমি যখন ওই ঘরে থাকব তখন কেউ যেন ওখানে না ঢোকে আমি না ডাকা পর্যন্ত। সূর্যাস্তের পর দাইজেন ওশো ওই বাড়িতে গেলেন। দেখলেন ঘরটি তার জন্য গুছিয়ে রাখা হয়েছে। তিনি ওখানে একাই থাকলেন, বসে বসে মন্ত্র পড়লেন। তবে রাত 11টার পর ওসোনোর শরীরের রেখা দেখা গেল তাসুর বা আলমারিটির সামনে। তার চেহারা কেমন বিষণ্ণ এবং ব্যাকুল একটা ভাব। সে তানসুর দিকে তাকিয়ে এক ঠকায় তাকিয়ে রইল। প্রধান পুরোহিত পবিত্র একটি মন্ত্র উচ্চারণ করে ওসোনোর আবছা শরীরকে উদ্দেশ্য করে বললেন, আমি এখানে এসেছি তোমাকে সাহায্য করতে। সম্ভবত ওই তানসুর মধ্যে এমন কিছুই রয়েছে যা তোমাকে উদ্বিগ্ন এবং উৎকণ্ঠিত করে রেখেছে। আমি কি ওইটা তোমার জন্য খুঁজে দেব? অশরীরী প্রত্যুত্তরে মৃদু মাথা ঝাঁকাল। পুরোহিত আসন ছেড়ে উঠে দাঁড়ালেন, এগিয়ে গেলেন আলমারির দিকে। সবচেয়ে উপরের দেরাজটি খুললেন তিনি। খালি। তারপর একে একে তিনি দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ড্রয়ার খুললেন সাবধানে। ওগুলোর আগাপাছা তল্লাশি করলেন। আলমারির ভেতরের অংশ ভালো করে খুঁজলেন, কিন্তু পেলেন না কিছুই। অথচ ভৌতিক মূর্তিটি তখনও বিপন্ন এবং ব্যাকুল চোখে ব্যাকুল চোখে তাকিয়ে আছে আলমারির দিকে। ও আসলে চাইছে কি, ভাবছেন পুরোহিত। হঠাৎ তার মনে হলো, দেরাজগুলোর লাইনিং লাইনিংয়ে যে কাগজ সাঁটা রয়েছে তার আড়ালে কিছু থাকতে পারে। তিনি প্রথম দেরাজটির লাইনিং খুলে ফেললেন, কিছু নেই। দ্বিতীয় এবং তৃতীয় দেরাজের লাইনিংও খুঁজে দেখলেন তিনি, কিছুই মিলল না। তবে সবচেয়ে নিচের ড্রয়ারে তিনি পেয়ে গেছেন একখানা চিঠি। এই জিনিসটির জন্যই কি তোমার এত দুশ্চিন্তা? জিজ্ঞেস করলেন তিনি। ছায়া শরীরটি ঘুরল পুরোহিতের দিকে, তাকাল চিঠির দিকে। আমি কি এটা পুড়িয়ে ফেলব? জিজ্ঞেস করলেন দাইজেন ওশো। ওশোনোর ভূত মাথা নোয়াল তার সামনে। ঠিক আছে, বললেন পুরোহিত। আজ খুব ভোরে মন্দিরে গিয়ে চিঠিটি আমি পুড়িয়ে ফেলব এবং এ চিঠি আমি ছাড়া আর কেউ পড়ার সুযোগ পাবে না। ভুতুড়ে ছায়ামূর্তি যেন এ কথা শুনে হাসল, তারপর অদৃশ্য হয়ে গেল। খুব ভোরে পুরোহিত সিঁড়ি বেয়ে নেমে এলেন নিচে। ওখানে ওশোনোর পরিবার লোকজন উৎকণ্ঠা নিয়ে অপেক্ষা করছিল। আপনাদের আর চিন্তা করতে হবে না, বললেন তিনি ওদেরকে। ওশোনো আর কখনো আসবে না, এবং সত্যি সে আসেওনি। চিঠিটা পুড়িয়ে ফেললেন প্রধান পুরোহিত। ওটি ছিল এক প্রেমপত্র। কিয়োটোতে পড়ার সময় একজনের সঙ্গে প্রেম করত ওশোনো। সেই চিঠিটি লিখেছেন তাকে। হয়তো প্রথম প্রেমের কথা ভুলতে পারেনি বলেই সে চিঠিটি লুকিয়ে রেখেছিল। তবে মৃত্যুর পরও তার আত্মার মধ্যে অনুতাপ জেগেছিল, যদি কারো হাতে ওই চিঠি পড়ে তাহলে সবাই জেনে যাবে ওশোনো প্রেম করত, এবং তখন তাদের মনে ওকে নিয়ে নানান সন্দেহ জাগতে পারে। নিজের সতীসাধ্বী ভাবমূর্তিটি ভুলুণ্ঠিত হওয়ার আশঙ্কায় আশঙ্কিত ছিল ওশোনো। তাই ভূত হয়ে সেই প্রেমপত্রটি খুঁজছিল। তবে তার এই গোপন কথাটি মন্দিরের পুরোহিত ছাড়া আর কেউ জানল না। তিনি কাউকে কোনোদিন বলেননি। তার মৃত্যুর পরে ওশোনোর গোপন কথাটি চিরতরে কবর হয়ে গেল।